আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে গরুর হিট আসা আর কি, যেটা বলে গ্রাম্য ভাষায় হচ্ছে গরুর বতর আসা যেটাকে বলে আর কি। এটা করলে আর কি গরুর যেরকম ভাবে প্রজনন বাড়ে আর কি, বংশ বিস্তার হয় এবং যখন গরু বিয়ের সময় হয়, ওই সময় কিন্তু গরুর দুধও বেশি হয়। এই জন্য আর কি গরুর বতরের বিষয়ে আজকে আপনাদেরকে বলবো। মূলত গরুর গর্ভচক্র যেটা হচ্ছে যে গরু যখন বাচ্চা দেবে, বাচ্চা দেওয়ার পরে 18 দিন পরে আর কি এরকম গরুর আর কি বতর আসবে। তো আপনারা এখান থেকে এরপর যদি আপনারা ওই সময় যদি গরুকে যদি না ধরে দেন তাহলে 18 থেকে 24 দিন পর আবার এরকম ভাবে আসতে থাকবে। এক নাম্বার হচ্ছে প্রস্তুতি ধাপ, মানে প্রথম প্রস্তুতি ধাপে 2 থেকে 3 দিন সময় লাগবে, তারপরে আস্তে আস্তে গা গরম হবে। তারপরে গরুর হরমোনেরও পরিবর্তন ঘটে। গরুর যখন আর কি বতর আসবে তখন হচ্ছে 18 থেকে 24 ঘন্টা পর্যন্ত বতর থাকবে। তো এর ভিতরে অবশ্যই আপনারা মিলন ঘটানোর চেষ্টা করবেন। 3 নাম্বার হলো ডিম্বাণু নির্গমন। এটা হচ্ছে 2 থেকে 3 দিন পর্যন্ত এটা হয়ে থাকে, গরুর ভিতর থেকে হচ্ছে বের হয়। তো এর ভিতরে আপনাদেরকে অবশ্যই মিলন করানো উচিত। 4 নাম্বার হচ্ছে গর্ভধারণ হওয়া বা না হওয়া। যদি গর্ভধারণ হয় তাহলে 18 থেকে 24 ঘন্টার ভিতরে ডিম্বাণু চক্র শুরু হবে। আর যদি এর ভিতরে না হয় তাহলে 18 থেকে 24 দিন পর আবার এরকম চক্র শুরু হবে। গরু যখন আর কি বতর আসবে, বতর আসার যে সকল লক্ষণ, প্রথমত গরু দেখবেন বেশি বেশি উত্তেজনা করবে, অন্য গরুর গার উপর মানে চড়ে উঠবে আর কি, লাফ দিয়ে উঠে পড়ে, গরু অস্থির হয়ে যায়, বেশি বেশি বারবার লেজ তোলে আর কি, মানে লেজ দেখবেন যে বারবার তুলবে। তো আপনারা যখন দেখবেন যে গরু লাগবে তখন এই যে গরুর পিছনে এই জনি, এটা আর কি ভিজা থাকবে, খোলা থাকবে। আবার এখান দিয়ে দেখবেন যে মলের মতো আর কি, মানে ভিজালো রসের মতো ওইটা আর কি বের হবে। আর অবশ্যই আপনারা গরুর দিকে এরকম খেয়াল রাখবেন যে গরু এরকম আর কি বতর আসছে কিনা। তারপর এরকম ভাব হলে দেখবেন যে গরুর খাওয়ার প্রতি অনীহা হবে, গরু খাওয়ার প্রতি আর কি রুচি কমে যাবে। গরু যখন আর কি বতর আসবে কিংবা গরুর গা গরম হবে তখন থেকে আপনারা অবশ্যই চেষ্টা করবেন 6 থেকে 12 ঘন্টার ভিতরে প্রজনন ঘটানো, মানে আর কি সার দিয়ে আপনারা মিলন করাবেন। আর এখন আবার বীজের মাধ্যমে করানো যায়, তবে আপনারা কৃত্রিম ভাবে সার ভারী গরুর মাধ্যমে করলে সব থেকে বেটার হবে এবং থাকার সম্ভাবনা 100%-এর ভিতর 90% হয়ে থাকে। তো আপনারা সঠিক সময় এরকম খেয়াল করবেন, এরকম সঠিক সময় যদি আপনারা এই কাজটি করাতে পারেন তাহলে প্রজননটা বাড়বে গরুর, তারপর হচ্ছে আপনার দুধও বাড়বে। আর খামারিদের অবশ্যই এটা খেয়াল রাখা উচিত, যাদের বাসায় আর কি গরু আছে অবশ্যই আপনারা গাভীর দিক খেয়াল রাখবেন, তাহলেই আর কি আপনারা প্রজননটা বাড়াতে পারবেন, দুধও বেশি বেশি দহন করতে পারবেন। আর যদি আপনাদের কারো গরুর কোনো সমস্যা হয়ে থাকে যে গর্ভের জন্য, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আমরা সঠিক চিকিৎসার মাধ্যমে আপনাদের গরুর যেটা আর কি গাব বলে ওইটা ফোটানোর চেষ্টা করবো। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করবেন।